gaighata থানার সামনে বিজেপির পথ অবরোধ। কোচবিহারে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা suvendu অধিকারীর ওপরে বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে গাইঘাটা বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুরের নেতৃত্বে গাইঘাটা থানার সামনে এক ঘন্টার পথ অবরোধ করা হয়। ঝিরঝির বৃষ্টির মধ্যে আটকে পড়েন যানবাহন, যাত্রীবাহী বাস, টোটো, অটো, বাইক আরোহীরা। উপস্থিত ছিলেন গাইঘাটার বিধায়ক সহ গোবরডাঙ্গা শহর বিজেপির মণ্ডল সভাপতি আশিস ব্যানার্জি, বনগাঁ সাংগঠনিক জেলা স্বাস্থ্য সেলের কনভেনার দেবব্রত ঘোষ, গাইঘাটা গ্রামীণ মণ্ডল সভাপতি শৈলেন সরকার, বনগাঁ সাংগঠনিক জেলার সম্পাদিকা শ্রাবন্তী ভঞ্জ, গাইঘাটা মণ্ডল ২ নম্বরের সভাপতি দিব্যেন্দু মণ্ডল ও অন্যান্য bjp নেতৃবৃন্দ। বিধায়ক সুব্রত ঠাকুর বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর ভয় পাচ্ছেন, বিহারের থেকেও বেশি বাদ যাবে। পশ্চিমবঙ্গে ১ কোটির বেশি মৃত ও ভুয়ো ভোটার বাদ যাবে। এই ভোটার বাদ গেলে ২০২৬-এর নির্বাচনে মুখ্যমন্ত্রীর গদি থাকবে না। সেই কারণেই বিরোধী দলনেতার ওপরে তৃণমূল কংগ্রেসের রোহিঙ্গা বাহিনীর আক্রমণের পথ বেছে নিয়েছে।
আজকে আপনারা জানেন যে হাইকোর্টের পারমিশন নিয়ে suvendu অধিকারী মহাশয় এবং আরও তিন বিধায়ককে সঙ্গে নিয়ে যে ডেপুটেশন ছিল কোচবিহারে, সেখানে উনি যাওয়ার পথে ওনার যে কনভয়, সেই কনভয়ের উপরে উদয়ন গুহের নেতৃত্বে, যে উত্তরবঙ্গ মন্ত্রী পশ্চিমবঙ্গের, সে উদয়ন গুহের নেতৃত্বে লুঙ্গি বাহিনী, যারা ওপার বাংলা থেকে অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গাদের সঙ্গে নিয়ে এবং তৃণমূলের হারমাদ বাহিনী সঙ্গে নিয়ে দাও, হাসুয়া এবং বাঁশ দিয়ে যে বর্বরোচিত আক্রমণ, ওনাকে প্রাণে মারার জন্য suvendu অধিকারী মহাশয়কে যে এলওপি, আমাদের লিডার অফ অপোজিশন, বিরোধী দলনেতা, তাকে প্রাণে মারার জন্য যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের বিরুদ্ধে আমরা আজকে পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভায় আমরা বিক্ষোভ এবং পথ অবরোধ কর্মসূচি পালন করছি। তার মধ্যে আমরা এই গাইঘাটা বিধানসভার মধ্যে এই গাইঘাটা থানায় ভারতীয় জনতা পার্টির মণ্ডল ওয়ানের নেতৃত্বে এই সমস্ত কার্যকর্তা এবং এই গাইঘাটার সমস্ত যারা কার্যকর্তা আছে, সমস্ত মণ্ডল সভাপতি থেকে শুরু করে কার্যকর্তাদের নেতৃত্বে এখানে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
এর কারণটা কি? এটার কারণটা কি আক্রমণের?
দেখুন, suvendu অধিকারী হিন্দু জননেতা, আজকে উনি সংগঠিত করছেন সবাইকে ভারতীয় জনতা পার্টির এবং সমস্ত হিন্দু যে ঐক্য, সেই ঐক্যটা তৈরি করছেন। এটা মমতা ব্যানার্জির চক্ষুশীল, কারণ ওনার যে ভোট আছে সেই ভোট ব্যাংকে টান পড়ছে। ওনার ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কি স্ট্র্যাটেজিটা কি? উনি সংখ্যালঘু ভোটটাকে উনি একা নেবেন এবং হিন্দু ভোটটাকে উনি ডিভাইড অ্যান্ড রুল করে উনি ভোটে জিতবেন। সেটা পারছেন না suvendu অধিকারী মহাশয়। সেখানে হিন্দুদের ঐক্য তৈরি করছে, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে এসআইআর মধ্য দিয়ে যে আপনারা দেখেন 60 লক্ষর উপরে বিহারে যে অবৈধ ভোটার যারা আছে, যেরকম ডেড ভোটার, যেরকম আছে অনেকে অন্য রাজ্যে যে বাসস্থান মানে সেখানে যে বাস করছে, সে বাস করার কারণে দুটো থেকে তিনটে জায়গাতে তাদের ভোটের নাম আছে, সেই নামগুলো বাদ যাওয়া, এবং অবৈধ অনুপ্রবেশকারী যারা আছে, লুঙ্গি বাহিনী, রোহিঙ্গা, তাদের নামগুলো বাদ যাওয়া, সেরকম করে প্রায় খসড়াতে 60 লক্ষের উপরে ভোটার বাদ গেছে যারা অবৈধ ভোটার। আজকে পশ্চিমবঙ্গে তার প্রায় 1 কোটির উপরে বাদ যাবে। এই 1 কোটি মমতা ব্যানার্জি 2021 সালে 2 কোটি প্রায় 80 লক্ষর কাছাকাছি ভোট পেয়ে উনি ক্ষমতায় এসছেন। আজকে ওখান থেকে যদি 1 কোটি বাদ যায়, তাহলে মমতা ব্যানার্জি আজকে বিরোধী দলে বসবে এবং 100টা সিট পর্যন্ত পাবে না 294টার মধ্যে। এই ভয় দেখানোর জন্য ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা কর্মীদের, তার জন্যই আজকে মমতা ব্যানার্জির তার অনুপ্রেরণায় এবং উদয়ন গুহর নেতৃত্বে এই লুঙ্গি বাহিনী, হারমাত বাহিনী, রোহিঙ্গাদের নিয়ে এই suvendu অধিকারী মহাশয়ের আমাদের বিরোধী দলনেতা, তার উপরে এই বর্বরোচিত আক্রমণ।
সকলেই জানেন যেভাবে আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় suvendu অধিকারীর উপর অত্যাচার হয়েছিল, সেই উপলক্ষে আমরা এখানে প্রতিবাদ করছি রাস্তা অবরোধ করে যশোর রোডের বুকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক সুব্রত ঠাকুরের নেতৃত্বে আমরা এই অবরোধ করছি। আমরা দেখুন বৃষ্টির মধ্যে কেন আমরা আপনারাও এখানে দাঁড়িয়ে আছেন, তার কারণ আপনারা বুঝতে পারছেন। এ লড়াই শুধু আমাদের ভারতীয় জনতা পার্টির লড়াই নয়, এ লড়াই আপনারা যারা টোটো দাদা ভাইরা আছেন, অটো চালক ভাই দাদা আছেন, এখানে যত পথচারী গাড়ি আছেন, চালক আছেন, এখানে পথচারী মানুষ আছেন, সর্বস্তরের মানুষের লড়াই এই লড়াই। এই লড়াই যেভাবে প্রত্যেকটা মুহূর্ত আমাদের ভারতীয় জনতা পার্টি নেতৃত্বের ওপর আক্রমণ করতে চলেছে, করে চলেছে এই মমতা ব্যানার্জি ও মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির প্রশ্রয়ে যেভাবে লুঙ্গি বাহিনী আছে, দেখছেন ছবিগুলো টিভিতে আমরা দেখছিলাম, সে লুঙ্গি বাহিনী রোহিঙ্গা এরা কিন্তু আক্রমণ বেশিরভাগ ক্ষেত্রেই করছে। আর কিছু আছে যারা করে কমে খাওয়া তৃণমূল, তারা এই অত্যাচারে সামিল হচ্ছে। নেতা সম্মানীয় suvendu অধিকারী মহাশয়ের কনভয়ের উপর কোচবিহারের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তার উপর যে প্রাণঘাতী হামলা হয়েছে তার বিরুদ্ধে সারা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি এই নিন্দাজনক ঘটনার তীব্র নিন্দা করছে। আপনারা জানেন, মাননীয় বিরোধী দলনেতার পোস্ট হচ্ছে সেই পোস্ট, মাননীয় মুখ্যমন্ত্রীর পরের আসন হচ্ছে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা মাননীয় শ্রী suvendu অধিকারী। আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম মহামান্য হাইকোর্টের নির্দেশে মাননীয় suvendu অধিকারীর পূর্ব ঘোষিত অনুযায়ী যে রাজনৈতিক কর্মসূচি ছিল, সেই রাজনৈতিক কর্মসূচির উদ্দেশ্যে তিনি যখন বাগডোগরা বিমানবন্দর থেকে কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিলেন, আমরা সেখানে দেখলাম হাজার হাজার তৃণমূল কংগ্রেসের জল্লাদ বাহিনী, তাদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা, মুখে তাদের জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সেই হারমাত, সেই রোহিঙ্গারা, সেই বাংলাদেশি মুসলমানরা আজকে suvendu অধিকারীকে তার উপর তাকে হত্যা করার চেষ্টা করেছিল।
gaighata বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুরের বক্তব্যের পরিপ্রেক্ষিতে gaighata পশ্চিম ব্লক আইএনটিটিইউসির সভাপতি অধীর দাস বলেন, সাধারণ মানুষকে অসুবিধা করে তিনি কেন পথ অবরোধে নামলেন? জলমগ্ন বিস্তীর্ণ gaighata বিধানসভা এলাকায় তাকে কখনোই দেখা যায়নি, আজকে কেন হঠাৎ উদয় হলেন? তিনি আরও বলেন,
প্রথম কথা হচ্ছে আজকে অবরোধের এজেন্ডাই তো আমরা বুঝতে পারলাম না, কী কারণে পথ অবরোধ, কী করে মানে মানুষের হেনস্থা। এই যে সাধারণ যে শ্রমিকরা যে গাড়ি চলাচল করছে এবং সাধারণ মানুষের যেভাবে হেনস্থা করছে, এই হেনস্থার মানে কোনো জবাব বা ভাষা আমাদের কাছে নেই। আজকে ওনাকে আমি পথ অবরোধ করতে দেখলাম গাইঘাটার বুকে, কিন্তু এই সুব্রত ঠাকুরকে আমরা এই যে বিস্তীর্ণ এলাকা গাইঘাটার, তার বিধানসভার মধ্যে এখান থেকে আমখোলার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখুন জল প্লাবিত হয়েছে। ওখানকার মানুষ কীভাবে দুরবস্থার মধ্যে আছে, বসবাস করছে, একটা তিরপলের ব্যবস্থা, মানুষের রেশনের ব্যবস্থা, সেই ব্যাপারে কিন্তু তারা কোথাও দেখতে পাইনি। আজকে হঠাৎ তিনি কুচবিহারের কথা বলছেন যে কুচবিহারের suvendu অধিকারীর কনভয়তে ওখানটায় আক্রমণ করা হয়েছে, এই জন্য তিনি এখানে অবরোধ করতে এসছেন। তো কুচবিহারের উত্তম কুমার ব্রজবাসীর নামে এনআরসি এসছে, আরও তিনজনের নামে এনআরসির নোটিশ পাঠাচ্ছে আসাম সরকার, আমরা হিমন্ত বিশ্ব শর্মাদের এনআরসির নোটিশ পাঠাচ্ছে। সেখানকার বাঙালি আজকে বাঙালি সম্মান রক্ষার্থে বাঙালি খেপেছে, এখানকার কারো কোনো হাত নেই এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো নেই। এখানে পাবলিক জনজাতি, আমরা আজকে বাঙালিরা, আপনার দেখুন বাঙালিদের ট্রেন থেকে নামিয়ে মারছে, বাঙালিকে কুপিয়ে হত্যা করছে, বাংলা কথা বললে বাংলা বিদ্বেষী বলে অমিত মালব্য বলছে বাংলা ভাষা নাকি বাংলাদেশি ভাষা, বাংলা কোনো ভাষাই না ভারতবর্ষের। আপনারা দেখুন যে আমাদের যে ভারতবর্ষের যে আমাদের জাতীয় সঙ্গীত, সেখানে দেখুন জনগণ মনয়তি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বঙ্গের নামটা পর্যন্ত এখানে উল্লেখ করা আছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দের এখানে বাংলা, ক্ষুদিরামের বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। আজকে বাঙালি জাতিকে খেপানোর পরে বাঙালিরা খেপেছে, এখানে হলে এখানেও পাবলিক খেপবে, কারণ ফাও মানুষকে হেনস্থা করা তার জন্যই খেপছে। আর উনি বলছে মমতা বন্দ্যোপাধ্যায় 26-এ নির্বাচনে থাকবে না, আজকে উনি gaighata বিধানসভাকে নিচে জিতে আসুক, কারণ ওনাকে কোনো উন্নয়নে না কোনো আমফানে না কোনো ঝড় বৃষ্টিতে না কোথাও কিছুতে দেখা যায় না। খালি হিন্দুত্ব সুরসুরি দিয়ে তারা রাজনীতি করে বেড়াচ্ছে, আর এভাবে মানুষকে তারা হেনস্থা করে বেড়াচ্ছে।